হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি চলে এসেছি কলকাতায় টেরিটি ইলেকট্রিক মার্কেটে। এটি রয়েছে একটি ইলেকট্রিকের বড় পাইকারি মার্কেট। এই ইলেকট্রিকের টেরিটি মার্কেটটি রয়েছে পোদ্দার কোর্টের নিকটে। তোমরা যদি কেউ আসতে চাও মেট্রো করে, তাহলে তোমরা সেন্ট্রাল নামবে, একদম সেন্ট্রাল থেকে পাঁচ মিনিট হাঁটা পথে চলে আসতে পারো এই টেরিটি ইলেকট্রিক মার্কেটে। তাছাড়াও তোমরা হাওড়া থেকে যে কোনো ধর্মগামী বাস ধরে টিবোর্ডে নেমে বাঁদিকে রবীন্দ্র সরণি ট্রাম লাইন ক্রস করলেই পেয়ে যাবে এই টেরিটি ইলেকট্রিক মার্কেট। তাছাড়াও তোমরা আসতে পারো শিয়ালদা দিয়ে, শিয়ালদা থেকে যে কোনো বাস ধরে বিবি গাঙ্গুলি স্ট্রিটে নামবে, সেখান থেকেই পেয়ে যাবে রবীন্দ্র সরণি টেরিটি মার্কেট। তাছাড়াও তোমরা আসতে পারো ধর্মতলা থেকে বেন্টিং স্ট্রিট ধরে লালবাজার আসবে। এখানে দেখো এই যে লালবাজার থানা, এখানে ট্রাম লাইন ক্রস করলেই পেয়ে যাবে এই টেরিটি মার্কেট। এখানে শুধুমাত্র ইলেকট্রিকের ঝাড়বাতি ও নাইট ল্যাম্প নয়, এখানে তোমরা সুইচ বোর্ড থেকে শুরু করে যাবতীয় ইলেকট্রিকের তার ও ইলেকট্রিকের যাবতীয় জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। তাহলে স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। এখানে দেখো রয়েছে নাইট ল্যাম্প, ঝাড়বাতি, এছাড়াও গেট সাজানোর সব ধরনের লাইটের কালেকশান। তোমরা যারা ভাবছো দোকান, রেস্টুরেন্ট, হোটেল বা নিজের বেলকনি সাজাতে চাও এরকম লাইটের কালেকশান দিয়ে, তোমরা কিন্তু এখানে আসতেই পারো। এখানে সব ধরনের লাইটের কালেকশান রয়েছে, এক কথায় অসাধারণ। এখানে তোমরা পাইকারি দামে জিনিস কিনতে পারো, তাছাড়াও এক পিস নিজেদের বাড়ির জন্যও কিন্তু কিনে নিয়ে যেতে পারো।
ভাই এইগুলো একটু বলবে কিরম দাম আছে? হ্যাঁ, ষোলোশো। কি সুন্দর দেখো জিনিসটা। আচ্ছা একটু বলো না এই ঝাড়বাতিটা কিরম দাম আছে, একটু বলো না। সাড়ে পাঁচ হাজার। কি দারুণ জিনিস দেখো। আর এইগুলো
ওগুলো সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট,
স্টার্ট। আর এই ল্যাম্পগুলো
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আর এইটা
ওটা ওটা পঁচিশশো।
পঁচিশশো। তোমাদের দোকানটা কোথায় একটু বলে দাও না, কোথায় আছে এটা?
এটা electric market, Poddar court.
আচ্ছা, লালবাজার, তাই তো? আচ্ছা, এটা এগুলো দাদা এগুলো একটু বলবেন কিরম দাম আছে? দুশো কুড়ি। এটা একটা সেট আছে না? আচ্ছা, এই সেটটা কিরম দাম আছে? হাজার টাকা।
এখানে কিন্তু দেখো রয়েছে সুইচ বোর্ড এবং ইলেকট্রিকের যাবতীয় জিনিস। আর এত সুন্দর সুন্দর ঝাড়বাতি একদম যেন মুক্তোর মতো ঝরছে, এত সুন্দর।
কেউ নেই আজকে। ওই আপনার ফ্ল্যাটে যা চিত্তরঞ্জন
তুই সরে যা, তুই সাইডে যা।
নিচে আপনি বাকি দিয়ে দিলে তখন আমাকে একটু নিয়ে গিয়ে পৌঁছে দিন। কোনোভাবে একটু নেওয়া যাবে না?
কি
সাইড দেখি।
এই ঝাড়বাতিগুলো কিরম দাম একটু বলবেন? কিরম দাম আছে? সাড়ে ছ হাজার টাকা। দেখো কত সুন্দর ঝাড়বাতিটা। আর এই সেটটা দাদা, এই সেটটা দাদা ভাই, এই সেটটা একটু বলো না, এই সেটটা। হ্যাঁ, বত্রিশশো। দেখো সেটটা কত সুন্দর। বাহ, দারুণ দারুণ ঝাড়বাতি দেখেছিস
গ্রুপে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ,
দাদা? এই ঝাড়বাতিটা কিরম দাম একটু বলো না। কত?
পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওই বড়টা আছে সাড়ে আটশো।
কোন বড়টা? এই বড়টা? এইটা না, সাড়ে আটশো।
না যাবো না।
আর এই বড়টা একদম দাদা
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। দেখো কি সুন্দর দারুণ। এগুলো লাইট নাইট ল্যাম্প না? কিরম দাম আছে একটু বলো না এইগুলো।
সাড়ে সাতশো।
এটা সাড়ে সাতশো। আর এই বড়টা
এটা এগারোশো।
এগারোশো। কি সুন্দর সুন্দর দেখো কালেকশান এখানে রয়েছে।
আর এই বড় ঝাড়বাতিটা আপনার মাথার কাছে? হ্যাঁ, সাড়ে তিন হাজার।
এটা সাড়ে তিন হাজার,
আর এই যে ঘুরছে
ছশো টাকা।
ছশো টাকা। আপনি এখানে তৈরি করছেন না হাতে? ও দাদাভাই দেখো এখানে তৈরি করছে নিজে হাতে।
হচ্ছে তোমায় পাঠিয়েছি এই বাড়িটা, এইগুলো।
এটা দিবেন যে ভাই, এই লাইটগুলো কিরম দাম গো ওপরে?
কোনটা?
এই যে এইগুলো কি বলছে বুঝি না।
পঁয়ত্রিশ টাকা মিটার।
ও মিটার হিসাবে, আচ্ছা।
কলকাতার এই টেরিটি ইলেকট্রিক মার্কেটে তোমরা সুইচ বোর্ড থেকে শুরু করে যাবতীয় তারের কালেকশন এখানে পেয়ে যাবে। যাবতীয় ইলেকট্রিক জিনিস তোমরা এখানে পাইকারি থেকে লুজ দামেও কিনতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে ভিডিও চ্যানেল নোটিফিকেশন খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সব কিছুই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর যদি আমার ভিডিওটি খুব ভালো লাগে, কারোর উপকারে লাগে, তাহলে তোমরা কিন্তু ভিডিওটি শেয়ারও করতে পারো। ভিডিও শেষে ও শুরুতে কিন্তু একটা লাইক দিও, তাহলে আমার ভিডিও করতে খুব ভালো লাগে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি।